বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব সবাই ভালো আছো। এই দেখো বাবুকে নিয়ে চলে এসেছি ছাদে, খুব গরম করছে, ও থাকছে না, কান্না করছে ঘরের মধ্যে। তাই কি করবো, এই যে ছাদে নিয়ে চলে এসেছি বাবুকে। দেখো গরমে খুব কষ্ট হচ্ছে ওর, কান্না করছে, থাকছে না, তাই নিয়ে এসেছি। দেখো আমাকে কি করছে, দেখো বলে দাও সবাইকে, বলে দাও, বল খুব গরম করছে আমার, তোমাদের গরম করছে বলে দাও তো সবাইকে। বলে দেখো আমি ন্যাড়ো মাথা হয়েছি, দেখেছো মাথা ন্যাড়ো হয়েছি আমি, দেখে নাও আমাকে কেমন লাগছে বলো তো, ভালো লাগছে আমাকে? তোমরা কমেন্টে সবাই জানিও। টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা টাটা টাটা। আমি কান্না করছি, টাটা সবাই টাটা। আর কান্নাটা কিসে বলো, কাঁদে না, কেঁদে না, কেঁদে না। এই দেখো, এই দেখো, দেখো তো পা পা করে তো দাঁড়াও তো একটু, দাঁড়াবে না, দেখো পা দিয়ে দাঁড়াবে না, খুব দুষ্টু হয়ে গেছে, শুধু দুষ্টুমি করে ঘরের মধ্যে, থাকছে না একদম। অত দুষ্টু করলে হয়, অত দুষ্টু করলে হয় সোনা, দুষ্টু করতে নেই। বলে দেখো, দেখো দেখো তো বন্ধুরা, দেখো বলে দাও তো, বলো কান্না করছি আমি, থাকছি না, দুষ্টুমি করছি আমি। এই দেখো, এই দেখো, এই দেখো ছাদে এসেছি, হাওয়া দিচ্ছে না ছাদে খুব, আজকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে। দেখো আমার সব খুলে দিচ্ছে শাড়ি মাড়ি সব, কি বদমাশ করছে, দুষ্টু করছে গো। উফ বাবা, দেখি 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 চুল মুল সব ছিঁড়ে দিচ্ছে আমার, উফ থাকতেই দিচ্ছে না বাবরে বাপ।